Assalamu Alaikum. Vlog with Nazu চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানতে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। শুভ সকাল সবাইকে, হ্যাপি নিউ ইয়ার, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। এই নতুন বছরটা যেন আল্লাহ তাআলার শুকরিয়া দিয়ে জীবনটা শুরু করতে পারি, আল্লাহ কবুল করেন, আমিন। আসলে নতুন বছর নিয়ে কিছু বলার নাই। নিজেকে পরিবর্তন করার জন্য কোনো স্পেশাল দিন লাগে না। নিজেকে পরিবর্তন করার জন্য প্রতিটা দিনই স্পেশাল, প্রতিটা সময়ই অনেক সুন্দর। ঘুম থেকে কখন উঠছি তা তো দেখতেই পেলেন। আর ফজরের নামাজ পড়ে কাজে হাত লাগিয়ে দিলাম। নাস্তা খেয়ে টুকিটাকি কাজ শেষ করে রান্না করব। তো এখানে কিছু টমেটো, পেঁয়াজ, মরিচ নিয়ে নিচ্ছি, এগুলো হচ্ছে ব্লেন্ডারে পেস্ট করব। ব্রয়লার মুরগি রান্না করব। তো এখানে কিছু পেঁয়াজ, মরিচ, টমেটো ব্লেন্ড করে নিচ্ছি। আদা রসুন যেহেতু ব্লেন্ডার করা আছে ওগুলো আর করব না। তো এই পর্যায়ে অফ ক্যামেরা আমি ব্লেন্ড করে নিচ্ছি। মুরগি সব সময় তো আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা খাওয়া হয়, ঝোল খাওয়া হয়, তাই ভাবলাম যে আজ অন্যভাবে একটু রান্না করি। আসলে খাওয়ার জিনিস বেশার কম খাওয়া তো হয়ই, একবারে যে খাওয়া হয় না তেমনটা না। তো এখানে ব্রয়লার মুরগি এটা আগেই আমি ভিজিয়ে রেখেছি। আমি আবার বেশিরভাগ মাছ মাংস যাই আনি বাজার থেকেই কাটিয়ে আনার চেষ্টা করি। যখন সুযোগ হয় না তখন এমনিতেই বাসায় নিয়ে আসি। যে কোনো মুরগি ধোয়ার পরে কেমন জানি একটা আঁশ থেকে যায়, তো একটু ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। অফ ক্যামেরায় আমি মুরগির মাংসগুলো অনেক ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি আর একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিচ্ছি। মাংসটা যেহেতু আমি ভেজে রান্না করব তার জন্য আমি এখানে কিছু দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিলাম আড়ঙের টক দই, 3 চামচের মতো টক দই দিলাম, আর দিয়ে দিব সয়া সস। সয়া সসটাও আমি পরিমাণ মতো 3 চামচের মতো হবে দিয়ে দিলাম। তো এ পর্যায়ে দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আর এখন হাতে ভালো করে মাখিয়ে নিব। মাংসটা আমি মশলার সাথে মাখিয়ে হাতে 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিব।
এই পর্যায়ে আমি চুলা একটা ফ্যান বসিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। মাংসটা প্রায় 1 ঘন্টার উপরে রেস্টে ছিল, তো এই পর্যায়ে এক এক করে আমি মাংসটা ভেজে নিব। অনেকেই হচ্ছে ব্রয়লার মুরগিটা খেতে চায় না, আমার মনে হয় এভাবে ভেজে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আর প্রতিনিয়ত একইভাবে রান্না খেতেও ভালো লাগে না, অন্যভাবে ঘুরিয়ে পেঁচিয়ে একটু রান্না করলে খাবারের টেস্টটাও পাওয়া যায়। তো এই পর্যায়ে মাংসগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিব। তো এখন মাংসগুলো ভাজা শেষ, এক এক করে সবগুলো আমি ভেজে নিব আর এগুলো উঠিয়ে নিব। আমি জানি না এই মুহূর্তে কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন বা দেখছেন, দেখতে থাকেন, দেখতে দেখতে যদি বিন্দু পরিমাণও ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই পর্যায়ে মাংসগুলো ভাজা শেষ। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, কয়েকটা এলাচ, কয়েকটা দারুচিনি, কয়েকটা লবঙ্গ। তো এখানে আমি ব্লেন্ডারে যে পেস্টটা তৈরি করছি তার সাথে আদা রসুন বাটা দিয়ে তেলের মধ্যে ভেজে নিব। আমি ধাপে ধাপে প্রত্যেকটা মশলাই দিয়ে দিব। তো এখানে দিয়ে দিলাম কিছু হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম কিছু মরিচ গুঁড়ো। আমি এখানে কোনো রকম পানি ব্যবহার করব না, এমনিতেই তেলের মধ্যে মশলাটা ভেজে নিব। তো এখন দিয়ে দিব কিছু জিরার গুঁড়ো আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। মশলাটা তেলের মধ্যে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। মশলাটা যদি তেলের মধ্যে ভালো করে কষিয়ে নেওয়া যায় তাহলে হয় কি মশলার যে গন্ধটা, উগ্র গন্ধটা থাকে না। এই পর্যায়ে মশলাটা কষানো শেষ। তো আমি ভেজে রাখা মাংসগুলো দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। মুরগির মাংসটা যেহেতু আগেই ভেজে রেখেছি, হইতে তেমন একটা টাইম লাগবে না। কষানো মশলার সাথে এক এক করে মাংসগুলো আমি দিয়ে দিব। এখানে মাংসটা কষিয়ে নিচ্ছি, অন্য একটা চুলে আমি ভাত বসিয়ে রেখেছি। অন্যান্য রান্না বাড়াগুলো হয় কি শেয়ার করলে হয়তো বা ভিডিওটা অনেক লং হয়ে যাবে বা দেখতেও ভালো লাগবে না। এই পর্যায়ে মাংসটা কষানো শেষ। তো এখন দিয়ে দিব রাঁধুনির মুরগির মাংসের মশলা। এটা আগেও দিলে পারতাম, আমার কাছে কেন জানি মনে হয় আগে দিলে ফ্লেভারটা থাকবে না, তাই এখন দিয়ে দিলাম। প্যাকেটের এই মুরগির মাংসের মশলাটা দিলে আমার কাছে কেন জানি ফ্লেভারটা এত ভালো লাগে। মশলাটা মাংসের সাথে মিশিয়ে ভালো করে নেড়েচেড়ে এখন দিয়ে দিব ঝোলের পানি। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে একটু নেড়েচেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
তো এই পর্যায়ে মাংসটা বলক চলে আসছে, আর একটু নেড়ে চেড়ে দেখতেছি সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো এখন লবণ চেক করে আমি দিয়ে দিব টালা জিরার গুঁড়ো। টালা জিরার গুঁড়ো দিলে হয় কি, তরকারির কালারটা অনেক সুন্দর আসে, খেতেও ভালো লাগে। তো তরকারিটা আমার রান্না করা শেষ, এখন উঠিয়ে নিব। মুরগির মাংসের সাথে অন্যান্য যা যা রান্না বাড়া আছে সব কিছুই শেষ। তো ভাবলাম যে ঘরটাও একটু গুছিয়ে নেই। ঘর গুছানো নিত্যদিনের কাজ, বাট প্রতিদিন শেয়ার করা হয় না। যদিও নতুন কিছু দিয়েই গুছাবো না, পুরনো জিনিসগুলাই ঝেড়ে মুছে গুছিয়ে নিব। আমার বাসাটা যেহেতু নিচতলায়, অনেক অনেক ধুলাবালি কোথা থেকে আসে, এক দুই দিন যদি না ঝাড়া মোছা হয় কিছুতে আর হাত দেওয়ার মতো অবস্থা থাকে না। তো আমি সব কিছু ঝেড়ে মুছে ফ্লোরটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আসলে কেউ কিছু মনে করবেন না, আমার বাসার ফ্লোরে টাইলস নাই। আসলে ভাড়া বাসা সব সময় একরকমের বাসা হয় না। আসলে নিজের ঘর, নিজের স্থান যেমনই হোক না কেন, নিজের একটা শান্তির জায়গা। আমার হাজবেন্ডের স্বাদ এবং সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব হয় নিজের সংসারটা গুছিয়ে রাখার চেষ্টা করি। ঘর গুছিয়ে অন্যান্য যে কাজ আছে সব কিছু সেরে দুপুরের খাবার খেতে চলে আসছি। আজ দুপুরে খাবারের মেনুতে যা ছিল মুরগির মাংস, পোলাও, শুটকি দিয়ে শাক, ডাল, ডিম, ভাতও রান্না করছি। ভাতটা অবশ্য টেবিলে নিয়ে আসি নাই। আমার হাজব্যান্ড এক সময় হইলে পোলাও খায়, আরেক সময় হইলে পোলাও খায় না, তার জন্য ভাত পোলাও দোনোটাই রান্না করছি, যেটা খায় খাবে। আর এখানে অফ ক্যামেরায় আমি কিছু সালাদ কেটে নিচ্ছি। আজ ভাবছি যে বিট দিয়ে সালাদ তৈরি করব। তো এখানে কিছু পেঁয়াজ, শসা, বিট, কাঁচামরিচ, ধনেপাতা সব কিছু একত্রে একটু লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ডের পোলাও বিরিয়ানি তেমন একটা পছন্দ না, তবে শুক্রবার আসলে তো জিজ্ঞাসা করবে পোলাও রান্না করছো কিনা, আমি না খাই তো কি হয়েছে তোমরা খাবা। তাই পোলাও বিরিয়ানি রান্না করলে সাথে ভাতও রান্না করতে হয়, একটা সবজি তো থাকবেই।
তো এখন দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। দুপুরের খাবার খেয়ে বিকালের আর কোনো ধরনের ভিডিও করি নাই। এই ভিডিওটা ছিল গতকাল রাত্রের। অন্যান্য বছরের তুলনায় এই বছর জমকালো আয়োজন একটু কমই ছিল। 31st night উপলক্ষে অনেক আয়োজন থাকতো পুরান ঢাকায় বিশেষ করে। এই সময় আকাশে আতশবাজি, ফানুস অনেক কিছু উড়তে দেখা যেত। বিভিন্ন জায়গায় বিভিন্ন পার্টি মিউজিকের আয়োজন থাকতো। অনেকে বিদেশিদের কালচার অনুসরণ করে, তাই এগুলা করত। এবছর এই ধরনের আয়োজন তেমন একটা দেখা যায়নি। আসলে শহর অঞ্চলে এগুলা দেখা যায়, গ্রামগঞ্জে তেমন একটা এগুলা মানুষ বুঝেই না। এরকম আতশবাজি, ফানুস উড়তে দেখা যায় আকাশে। দুর্ঘটনার অনেক খবরও আমরা শুনতে পাই। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।